আমি তো বলি এই চরমোনাইর ময়দান এমন একটা ময়দান, যে ময়দানের মধ্যে যে একবার গেছে আল্লাহ মাহরুম করেন না। ভাইজান আমার দিকে তাকায়া দেখো, এই জবানের মধ্যে ছিল গান আর গান, শরীরের মধ্যে ছিল রে বাবা ডান্স আর অভিনয়। এক বছর নয়, দুই বছর নয়, বারো বছরের উপরে এই শরীর দিয়া কত মেকআপ করলাম, কত ডান্স করলাম, কত অভিনয় করলাম। আল্লাহু আকবার। বারো বছর পর যখন চরমোনাইর ময়দানের দাওয়াত পাইলাম, আল্লাহ কবুল করছে। চরমোনাইর ময়দানে তিন থেকে সাড়ে তিন দিনের বয়ান শুনে আল্লাহ জীবনের পাতা বদলায় দিছে। আল্লাহু আকবার। পাশের বুজুর্গ আমাকে ডাক দিলেন, ইশারা দিলেন, বাবা এইদিকে আয়। আমি এই দিকে আস্তে আস্তে ভয় পাইয়া পাইয়া গেলাম। সঙ্গে সঙ্গে আমার নবী বসা, ওই বুজুর্গ নবীর সামনে আমার হাতটা ধরিয়া নূর মুহাম্মদ জানজা নবী রহমাতুল্লাহের হাতে দিয়া দিলেন। বলেন সুবহানাল্লাহ। আমার নবীর সামনে বায়াত করে দিলেন। কিছুক্ষণের মধ্যেই আল্লাহু আকবার হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহির ঘুম ভেঙে গেছে। কান্নাকাটি শুরু করলেন, আমি যে স্বপ্নের মধ্যে আমার নবী যে বায়াত করায় দিলেন, এই ব্যক্তিকে কোথায় পাবো? এইভাবে চিন্তা ফিকির করতে করতে কারো কাছে বলে নাই, এক বছর দুই বছর, এইভাবে তিন বছর চলে গেছে। বলেন আল্লাহু আকবার। তিন বছর যাওয়ার পর আল্লাহু আকবার হঠাৎ করে এক বুজুর্গের সাথে দেখা। আল্লাহর ওলি ডাক দিয়া বলেন, ইমদাদুল্লাহ, তুমি দিলে দিলে মনে মনে যাকে তিন বছর ধরে তালাশ করতেছো বাবা, এইভাবে তোমার মনের আশা পূরণ হবে না, কোথাও পাইবা না। তোমার মনের আশা যদি পূরণ করতে চাও তাহলে জানজা নগরে চলে যাও। বলে আমি কি খুঁজি, আমি কি চাই, এটা আপনি বুঝলেন কিভাবে? যে বাবা যাও। আল্লাহু আকবার। দেরি না করে ওই জানজানগরে চলে গেলেন। যাইয়া দেখে ছোট একটা মসজিদ, ছোট একটা মাদ্রাসা, মক্তবখানা। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি সেখানে প্রবেশ কইরা দেখে আল্লাহর নবীর পাশে যে বুজুর্গরে দেখছিল, যার হাতে হাত দিয়া দিছিল, ওই বুজুর্গ নূর মুহাম্মদ জানজানবী রহমাতুল্লাহ আলাইহি পড়াইতেছে। বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চোখের পানি ছাইরা ডাক দিয়া বলে, হযরত, তিন বছর যাবত আপনাকে আমি এত তালাশ করলাম, এত খোঁজাখুঁজি করলাম, তিন বছর আপনার দেখা পাই নাই, আজকে দেখা মিলল। আর দেরি নাই, আর দেরি নাই, আমাকে বায়াত করায়া দেন। সঙ্গে সঙ্গে বলে, বাবা তুমি কার কাছে কি বলো, আমার কথা কি আমি তো বুঝতেছি না। বলে, হযরত, তিন বছর আগে আল্লাহু আকবার আমার নবীর পাশে আপনাকে দেখেছি, অপবিষ্ট সব বুজুর্গনে দিনেরা ছিলেন। আল্লাহু আকবার, আপনার হাতে আমাকে বায়াত করায় দিচ্ছে। তিন বছর পরে আমার মনের আশা পূরণ হয়েছে, আর দেরি নাই, আমাকে বায়াত করায় দেন। নূর মুহাম্মদ জানজানবী রহমাতুল্লাহ আলাইহি বললেন, তুমি যে লোকের কথা, তুমি যাকে স্বপ্নে দেখেছো, আমি মনে হয় সেই লোক না।
আমি মনে হয় আল্লাহু আকবার কইবেন না। সঙ্গে সঙ্গে নূর মুহাম্মদ জানজানবী রহমাতুল্লাহ আলাইহি বুঝতে পারলেন পাগল তো হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন, বাজান যাও যাও যাও, এভাবে বায়াত হবে না, তোমার একটা কাজ দিব, কাজটা তুমি করো। সঙ্গে সঙ্গে একটা কাজের জন্য দিলেন, বলে যাও তুমি এমন এক ব্যক্তি বা বস্তুর সাথে সাক্ষাৎ করে আসো, যে ব্যক্তি হলো বা যে বস্তু হলো তোমার চেয়ে ভালো, তোমার চেয়ে ভালো বস্তুর সাথে কি করো, সাক্ষাৎ করে আসবে এবং নিয়ে আসবে। এখানে সাক্ষাৎ করিয়া যে ভালো ব্যক্তিটা আছে ওই ব্যক্তিটারে নিয়ে আসবা, ও খারাপ ব্যক্তিটারে নিয়ে আসবা, খারাপ ব্যক্তিটাকে সাক্ষাৎ করবা, সাক্ষাৎ করে সবচেয়ে যে খারাপ ব্যক্তিটা আছে এটাকে নিয়ে আসবা। সঙ্গে সঙ্গে নূর মুহাম্মদ আল্লাহু আকবার জান্দা নবীর হুকুমে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি ঘোরাঘুরি শুরু করলেন, কোথাও খারাপ কিছু পায় না। যার দিকে গাছের দিকে তাকায় বলে গাছ তো আমার চেয়ে ভালো, মানুষের দিকে তাকায় বলে সবাই ভালো, গরুর দিকে তাকায় বলে ভালো, হাতির দিকে তাকায় বলে ভালো। আল্লাহু আকবার, যেখানেই যায় সর্বহালাতে দেখে সবাই ভালো, আমি তো নিজে খারাপ। তারপরে চিন্তা করতে করতে বলে পাইছি, দেখে নদীর কিনারা নদীর মধ্য দিয়া পায়খানা মল পায়খানা ভেসে যাচ্ছে। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি বলে এবার পাইছি, পায়খানার চেয়ে খারাপ তো আর কিছু নাই আছে, যেহেতু খারাপের কথা বলছে তাহলে এবার পায়খানাটা নিয়ে নাও। সঙ্গে সঙ্গে যখন পায়খানাটাকে টাচ করতে চাইলেন, পায়খানা কথা বলে বলেন আল্লাহু আকবার। বলে আপনি আমাকে ধরিয়েন না, টাচ করিয়েন না, আপনি আমাকে এত খারাপ মনে করছেন, আমি এত খারাপ না। বলে কি কয়, পায়খানা মিলে খারাপ না, এটা কোনো কথা? পায়খানা চেয়ে আরো নিকৃষ্ট আরো কিছু আছে নাপাক জিনিস। তখন পায়খানা বলতেছে, হযরত আপনি আমাকে খারাপ চোখে দেখছেন, এখন আমি হইলাম খারাপ, এখন আমি হলো খারাপ, কিন্তু আমি তো আঙ্গুর ছিলাম, বেদানা ছিলাম, আপেল ছিলাম, আমি তো বিরিয়ানি ছিলাম, আমি তো চাইনিজ খাবার ছিলাম, আমি তো ছিলাম আল্লাহু আকবার গরুর গোশত, আমি ছিলাম হরিণের গোশত, আমি ছিলাম চিনি, আমি ছিলাম জাইতুন ফল। আল্লাহু আকবার, দুনিয়ার জমিনে যত ভালো ভালো ফল আছে, ড্রাগন ফল, আম, কাঁঠাল, লিচু, সব ফলের কথাই বললেন। আমি তো ছিলাম এই আল্লাহু আকবার, আমি তো অনেক সুস্বাদু খাবার ছিলাম, আমি খারাপ ছিলাম, আমাকে আপনি খারাপ বলছেন, আমি খারাপ খারাপ ছিলাম না, কিন্তু খারাপ হইলাম কিভাবে? বলে যখন এই মানুষের মধ্যে যখন আমি ঢুকলাম, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে সম্মানের সাথে আনিয়া আল্লাহু আকবার মুখের মধ্যে দিয়া যখন বান্দা হজম করে আল্লাহু আকবার পায়খানার স্থলিতে যাওয়ার পরে আমি খারাপ হয়ে গেছি।
আমি আল্লাহু আকবার যখন পেটের মধ্যে, তল পেটের মধ্যে চলে গেলাম, আগে আমার সম্মানের অভাব ছিল না, আমার দাম ছিল অনেক, তাজিম ছিল অনেক। ওই জায়গায় যায় সহবত যখন লাভ করলাম, সঙ্গে সঙ্গে আমি নিকৃষ্ট পায়খানায় পরিণত হয়ে গেলাম। আমি কিন্তু খারাপ ছিলাম। আল্লাহর ওলি হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি কান্দে আর বলে, ঠিকই তো, যুক্তি ঠিক আছে না, ঠিকই তো, সে তো ভালো ছিল, তাহলে আর খারাপ কেউ নাই, খারাপ আমি নিজেই। কারণ এই খাবারগুলা আমার ভিতরে ঢুকেই তো খারাপ হয়েছে, ঠিক কিনা? ওই খারাপ জায়গায় গেছে। আল্লাহু আকবার, সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার নূর মোহাম্মদ জানদানবী রহমাতুল্লাহ আলাইহির কাছে চলে গেছে। বলে, হযরত খারাপ কিছু পাই নাই, আমি হইলাম খারাপ। বলে, হ্যাঁ তো বুঝলাম, তুমি খারাপ বুঝলাম, তোটা বুঝলা কিভাবে? ঘটনা যখন বলা শুরু করলেন, আল্লাহর ওলি ডাক দিয়া বলেন, এইটাই সত্য, তুমি খারাপ আমি খারাপ, জিনিস ভালো ছিল আমি খারাপ, তুমি খারাপ, সহবত লাভ করার কারণে খারাপ হয়ে গেছে। এর জন্য খারাপ মানুষের সঙ্গ যদি মানুষ দেয়, ভালো মানুষটা খারাপ হয়ে যায়, ঠিক কিনা?